বাপ রে বাপ, দুটো কিন্তু খাতারনাক লাগছে বোন।
দারুণ।
আমাদের লঞ্চে আমরা এখন উঠে পড়লাম, অনেক দিনের শখ।
আর একটু পরে তোমাদেরকে সব দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে।
গাইস আমাদের room।
A few moments later.
তো ফাইনালি অনেক দিন পরে ব্লগ আপলোড করছি, আর আজ আমরা যাচ্ছি ঢাকা সবাই মিলে। মানে ফার্স্ট টাইম আমি যাচ্ছি মানে ঢাকাতে। এতবার বাংলাদেশ আসলাম, বাট এই প্রথমবার যাব ঢাকা। শুধু আমি একা না, আমার সাথে যাবে মা, বোন, আমার দুটো দাদা আর বৌদি। এই দেখো এই একজন হিরো। হ্যালো, চলো ঢাকা যাবো সবাই মিলে। আজ হলো ঢাকা যাওয়া হচ্ছে হলো লঞ্চে করে যাবো, মানে বড় যে লঞ্চ আছে না, এখানে একটা কীর্তন খোলা লঞ্চ আছে যেটা নাকি অনেক বড়, সেই লঞ্চে করে যাবো। হ্যালো, কোথায় যাচ্ছ?
ঢাকা।
অনেক বড় লঞ্চে যাচ্ছি, ফার্স্ট টাইম এত বড় লঞ্চে।
হ্যাঁ, পাঁচতলা না ছতলা লঞ্চ?
চারতলা।
চারতলা।
চারতলা লঞ্চ কীর্তন খোলা।
চলো এদিকে, এই তাড়াতাড়ি আসো। আর বরিশাল থেকে আমরা যাব ঢাকা, তাই না?
আমরা এখান থেকে যাব নৌকায় করে একটা জায়গা, সেখান থেকে আবার একটা জায়গা, আবার নৌকায় করে আরেকটা জায়গা, তারপরে বাসে করে মনে হয়।
ফার্স্ট টাইম যাচ্ছি।
হ্যাঁ, সব ফার্স্ট টাইম আমরা মামাদের।
সবাই সবসময় কমেন্ট করে না, সবাই কমেন্ট করে বরিশাল যায়, ঢাকা যাও, ঢাকা যাও। তোমরা আশীর্বাদ করো, প্রে করো সবাই, যাতে আমরা যেন সুস্থভাবে যেতে পারি, ভালোভাবে আসতে পারি, তোমাদের দেখাতে পারি।
চলো গাইস এখন যাই, আর ওই নৌকা করে এখন আমরা যাব।
হ্যাঁ
হ্যাঁ,
তোমরা এত কমেন্ট করে বলেছে যে দাদা ঢাকা যাও বা অন্য জায়গায় যাও, এখন থেকে আমরা যাব। আর তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। অনেক দিন দিয়ে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দিইনি, কারণ আমার এই ফেসবুক পেজে একটু ভিডিও দিচ্ছিলাম, তাই জন্য ইউটিউব চ্যানেলে দেওয়া হয়নি। আর এখানে যেসব ভিডিওগুলো আমরা ফেসবুকে আপলোড করছি, যেগুলো তোমরা দেখতে পারো, আমার SRK Sankar vlog যে ফেসবুক পেজটা আছে, ওখানে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, যাও ওখানে গিয়ে অনেক ভিডিও আছে, মানে অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছি, তাই তো। আর ও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you সবাইকে।
দেখতে পারবে। হুম, দেখা সবাই।
আর এখন দিয়ে তোমরা পুরো প্রপার ভিডিও পাবে, মানে আমাদের ইউটিউব ভিডিও শুরু হবে এখন থেকে। ঢাকা যাব, ঢাকা থেকে বাড়িতে গিয়ে আমাদের আরেকটা জিনিস শুরু হবে, সেটাও তোমরা জানতে পারবে।
আর আমাদের খুব ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি ঢাকা থেকে একটু ঘুরে এসেই বাড়িতে যাওয়ার।
হ্যাঁ, বাড়িতে অনেক কাজ আছে।
আর কারণ আমরা এবার টাইম কিছু লিমিটেশন টাইম নিয়ে এসেছিলাম, অন্যবার এমনি এমনি চলে যাই, এবার এবার খুব দরকার বাড়ি যেতেই হবে, একটা ব্যাপার। তো জোয়ারে দেখ জল
চলো, তুমি যাবে? আয় মা, আমাকে নেবা ঢাকা?
ওই গামছা আনছে, গামছা দিয়ে মশা দিলে হয়ে যাবে।
ওই দোকানদারে।
ফাইনালি আমরা নৌকায় উঠে পড়লাম। এইগুলো কোথায় রাখবো ভাই?
হ্যাঁ, ওখানে রাখো। দাঁড়া মা, দাঁড়া।
এই
ওটা নামে না।
ওই পাখির কথা বলেছে তখন।
কাঠ পিঁপড়ে আছে কিন্তু এতে মা, কাঠ শুয়ে দে। এবার ওই জায়গা নাকা দিচ্ছি তারা।
আর কিছু লাগবে না, ন্যাকড়া।
না না, এটা লাগবে। পাশে বোন বসবে,
হ্যাঁ
দা আনতে গেছে, আনতে গেছে।
এই পাশে বৌদি আর আমি, এই পাশে বোন।
চলো, এখন আমাদের এই নৌকো করে যেতে হবে, কারণ হেঁটে হেঁটে অনেকটা দূর, অনেক সময় লাগবে। জোয়ার ভাট জোয়ারে চলে যাবো একদম, তাই তো ভাই? মানে জোয়ারে জোয়ারে চলে যাবো। ও টাটা
মা একটু পিছনের দিকে হ্যালো তো মা তুমি। হ্যাঁ বাস। ওরে বাবা কি গরম রে বাবা,
বর্ষাইবে বর্ষাইবে হ্যাঁ
তুমি লবা না
বিশাল গরম।
কইতে না খড়ি যান বানলাম না ভালো মতন, কন বানতে বানতে দিকাইতেছি আর মনে।
জোয়ারের দিকেই যাব আমরা।
টাটা।
একদম
হ্যাঁ হ্যাঁ,
এই ফেকতে বাড়িতে নৌকার বাড়ি
তিনজন আছে, কোনো চিল্লাচিল্লি কিচ্ছু করবা না একদম।
চলে আসলাম তাই না?
হ্যাঁ বেশ ভালো লাগছে, ফোনের চার্জ বিরাশি হয়ে গেছে।
বেরাসি তো চার্জ শেষ করিস, তারপরে আসবি না যে দাদা একটু চার্জে বসিয়ে দে, তাই তো ভাই?
লঞ্চে চার্জে বসাতে পারবো, বড় লঞ্চে চার্জের পয়েন্ট আছে, আমার জানা আছে।
এখন আর কোনো অপশন নাই। চলো এখন হলে গিয়ে আর দশ সাত আট মিনিটের ভিতরে আমাদের নৌকো থেকে। এই
হ্যাঁ ওই যে
আচ্ছা এর উপর দিয়ে হেঁটে যেতে হতো আমাদের?
হ্যাঁ এখন না, আগে
না না এখন না, আগে।
তাহলে এখন কিসের দিয়ে যেতাম?
এখন ওই মাঠের মধ্যে দিয়ে, মাঠের মধ্যে দিয়ে রাস্তা একদম ঢালাই।
ও
ওই যে নৌকোটা দেখছো, ওই নৌকো করে আমরা আসলাম। এখন এখান থেকে আমরা গাড়ি ধরবো, গাড়ি ধরে কোথায় যাবো তা আমি নিজেও জানি না, বাট এখন এখান থেকে আমাদেরকে গাড়ি ধরতে হবে। তাড়াতাড়ি করে গাড়ি ধরে গাড়ি ধরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর ঢাকা গিয়ে কোন কোন জায়গায় যাব সেটাও তোমরা দেখতে পারবে ধীরে ধীরে করে। সবে তো আসলাম। চলো ফাইনালি আমরা গাড়ি নিয়ে নিলাম, এই গাড়িটা করে যাব। আর যেখানে যাব আমি নামও জানি না গাইস, কিন্তু একটু কষ্ট মষ্ট করে। হ্যাঁ এই তো
হ্যাঁ আরেকজন তো ধরবে। হ্যাঁ হ্যাঁ এইখানে একজন পা দিয়ে
এবারে তো চলো গাইস ফাইনালি আমাদের লঞ্চ চলে আসে, মানে এইটা করে এখন আমাদের ওপারে যেতে হবে। আর এই পাশে এটা করে যেতে পারতাম, বাট এটা যায়নি, এটা একটু টাকা বেশি, ওটা টাকা কম। তো আমাদের লঞ্চ চলে এসছে, এটা আমাদের না মানে আমরা এটাই করে যাবো, তাই তো? চলো এটাই করে এখন আমাদের যেতে হবে ওপারে। আর ওপার থেকে আমরা গাড়ি বুক করে একদম পুরো মানে বরিশাল যাব। তারপরে বরিশাল গিয়ে ওখান থেকে ঢাকা লঞ্চে পুরো ঢাকা, তাই তো? চলো আর তো কয়েক ঘন্টা ওপারে গিয়ে আবার গাড়ি বুক করতে হবে, সেই গাড়ি করে একদম পুরো বরিশাল।
ও ওপারে গিয়ে কি করতে হবে? হ্যাঁ বরিশাল যেতে আবার কতক্ষণ লাগবে?
হ্যাঁ আমিও যাইনি,
এক ঘন্টা বাসে?
এক ঘন্টা যেহেতু গাড়ি না না গাড়ি বুক করে নেবো তাহলে টাইম কম লাগবে।
আচ্ছা
আমরা আসলাম অটো স্ট্যান্ডে, অটো এখানে অটো করে যেতে হবে লঞ্চ ঘাট। পুরো গাড়িটা হয়তো রিজার্ভ করে নেওয়া হবে বা কিছু। কি হলো দা? ও লোক নেই, এই ব্যাপার। তো চলো এই যে টোটোগুলো দেখছো, ওই সরি অটোগুলো, এইগুলো করে নিয়ে যাওয়া হবে আমাদেরকে, তাই না?
বরিশাল
চলো। হ্যালো, তুমি ঘুমাচ্ছিলা?
কথা বলেনি বাড়িতে।
তুমি ঘুমাচ্ছ? ফাইনালি আমরা চলে আসলাম বরিশাল। বাপরে বাপ, এক থেকে দেড় ঘন্টা মনে হয় পুরো ঝিমিয়ে গিয়েছি আমি। আর এই বরিশালের নাম কত শুনেছি, শুধু বরিশাল বরিশাল। ফার্স্ট টাইম আমি আসলাম ঘুরতে, যাই হোক অনেক ভালো লাগলো। আর এই হলো লঞ্চ ঘাট, মানে এর ওপাশেই নাকি ওই যে লঞ্চ, বড় বড় লঞ্চ দেখতে পাচ্ছ, ওইগুলোতে আজকে আমরা উঠবো। আর আজ কি কি আছে তা জানি না। হ্যাঁ সেটাই, ঘুরমু টুরমু দেখবো। চলো চলে এসেছি ফাইনালি লঞ্চের একদম কাছে, দেখবে তো তোমাদেরকে ঢাকায়। এই দেখো, এই হলো ঢাকাইয়া লঞ্চ। বাপ রে বাপ। ঠিক আছে চলো যাই হোক, চ ভিতরে দেখে আয়। ওয়াশরুম করবে, চলো আগে যাই একটু ভিতরে দেখি ভাইয়া। হ্যাঁ এটা লঞ্চের ভিতরেই, চলো। হ্যাঁ চল সবাই আয়, একবার কেবিন দেখে আসবি।
তো চলো এখন আমরা কেবিন দেখবো। আগে ওয়াশরুমটা একটু করিয়ে নি। চলো। সেই সেই লাগছে ভাই, এ আমার ঘরের মতন ফল সিলিং বড়, কিন্তু কীর্তনগুলো আজকে আসবে না মনে হয়। দুটো করেই দুটো করেই ছাড়ার নিয়ম নাকি আমি দেখলাম তো। মানে দেখো গাইস চারদিকে শুধু কেমন লাগছে। হলো এই হলো আমাদের মানে লঞ্চের ভিতরটা, এখান থেকে দেখো কত সুন্দর লাগে। আছে এটা ঢাকা পৌঁছাবে কখন?
ঢাকা পৌঁছাবে আপনার পাঁচটা।
পাঁচটা ভোর। ছাড়বে কটায়?
হুম, না ক্যাবিন আছে, ঘুরতে পারবেন, ছাদে যেতে পারবেন, সমস্যা নেই।
ওই তো একই ব্যাপার, তুই কেবিন দিয়ে তো আর দেখতে পাচ্ছিস না। এই হ্যাঁ
তা আমাকে দুই হাজার টাকা দিয়েছেন, ক্যাবিন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ভাড়া দিয়ে গেছেন।
কেবিন করে দিয়ে দিয়েছি।
আর ওই যে লোকাল টিকিট গুলো আমি সকাল
সত্যি গাইস তোমাদের মানে বাংলাদেশে এই একটা জিনিস যেটা দেখে পুরো ফিদা হয়ে গেলাম, মানে অনেক ভালো লেগেছে এই লঞ্চের ভিতরে যে এত সুন্দর।
এই তো এই তো
আমার মা তো মনে হয় সেই খুশি, তাই না?
আমারও ভালো লেগেছে। আমি বললাম না আমার জীবনে
নামটা জানি কি লেখুন ভাইয়া?
সীমা সীমা
সীমা মল্লিক। এদিকে আয়, আমাদের রুমটা ঘুরে আসি। আচ্ছা তুই নিয়ে আয়।
মাকে নিয়ে আসি একবার।
এটা কত সুন্দর বলতো, দু সাইডে তুই জায়গা পাবি, এখানে উঠে বসতে পারবি, নেমে বসতে পারবি।
চলো আমাদের লঞ্চে আমরা এখন উঠে পড়লাম। অনেক দিনের শখ,
আর একটু পরে তোমাদেরকে সব দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, বাট ভীষণ ভালো লাগছে আমার। জানো তো খুব ইচ্ছে, তুই সমুদ্র বেশি ভালোবাসিস নাকি পাহাড়?
আমার তো পাহাড় সব থেকে বেশি ভালো লাগে, সমুদ্রটা ভয় লাগে বেশি, পাহাড়টা অনেকটা বেটার।
আর আমার সমুদ্র, আমার ভয় লাগে তাও। আর আমার সমুদ্র থাকলে আমার হেভি ভালো লাগে, হাওয়া আসে, এই হয়, মানে বিশাল ভালো লাগে। আর সমুদ্রের সব থেকে বেশি প্লাস পয়েন্ট কি
গাইস আমরা এখন আছি হলো বাংলাদেশের ঢাকাইয়া লঞ্চ, মানে যে লঞ্চগুলো আমরা শুধু ভিডিওতে দেখতাম, ফাইনালি আজকে সেই লঞ্চে আমরা উঠে আছি।
ঢাকায়।
আর এই বাংলাদেশে এসে আমাদের এই একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগছে এখন।
আর এখানে আছি আমরা চারতলায়। আসল কথা আমরা না ওই একটা জায়গাতে সেই বন্ধ ছিলাম বাংলাদেশে, তো এবার সেখান থেকে ওটা তো ওটা বাংলাদেশের ফিল দেয়।
না না ঠিক আছে, ওই জায়গাটাও খুব সুন্দর। তো গাইস আসতে দাঁড়া, তো ফাইনালি বাংলাদেশে এই লঞ্চে উঠে মানে অনেকটা বেশি ভালো লাগছে। আমরা এর আগে আমাদের মামা বাড়ির ওই জায়গাটাতে ছিলাম, ওই একটা আবহাওয়া ছিল, ওই একটা পরিবেশ, বাট এটা একটা আলাদা লেভেলে ভালো লাগছে।
আর এটা আমরা চারতলা একটা লঞ্চে আছি।
আর তোমাদেরকে আমাদের যে রুম সেটা আমরা তোমাদেরকে দেখাবো। আর আমরা এখানে নিচেও নিতে পারতাম, বাট আমরা রুম নিয়েছি কারণ যাতে ঘুমাতে কোনো প্রবলেম না হয় বা কারোর কোনো অসুবিধা না হয়। যাই হোক এখন বাইরে নিচে গিয়ে খাবার টাবার নেবো, খাবার খেয়ে দে চলো নিচে যাবো, তাই তো? ও কোথায় পঙ্কজ দা? নিচে চলো চলো। এখন হলে গিয়ে আমরা খাবার কিনে তারপর আমাদের টুকটাক খেয়ে দিয়ে যেতে হবে, পরবর্তীতে নাহলে আমরা খেতে পারবো না কিছু।
বাপরে বাপ, আমাদের এইবারে লঞ্চটা মনে হয় সবচেয়ে বেশি সুন্দর লাগবে দেখতে। চলো এখান থেকে খাওয়ার জল নিয়ে নিতে হবে। এই দেখো, বাপ রে বাপ, দুটো কিন্তু খাতার নাক লাগছে বোন।
চল ওটা দিয়ে যাই।
দেখ এদিকে আয়, এদিকে আয় বোন।
ও মারাত্মক দারুণ।
তো এখন আমরা বাইরে বেরোলাম কিছু খাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ, আর এটা বরিশাল বাজার।
বরিশাল বাজার পপকর্ন নিয়ে যেতাম, শুধুমাত্র আখের রস খাই। আখের রস খাবি? এটা হ্যাঁ খাই, আখের রস খাই ভাই, তাহলে এটা শরীরটা ভালো রাখবে।
তুই খাই আমি নে। কত করে?
কত করে?
কুড়ি টাকা করে নে। আমি খাবো না,
হ্যাঁ খা, করে দেওয়া যাবে না? কুড়ি টাকা, ঠিক আছে, তাহলে আমাদের একটু করে দাও।
আমি খাবো না, আমি চা খাবো।
তিনটে নি, তিনটে।
খাবি?
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দরবন লঞ্চ, এই লঞ্চ সুন্দরবন লঞ্চ, ওইটা এখন ছেড়ে যাচ্ছে। আর আমাদের গুলো ছাড়া শুরু হবে আর একটু পরেই, মানে আর একটু পরে আমাদের গুলো ছাড়বে। আর এই হলো গিয়ে সুরভি নয়, তো এটাও ছাড়া শুরু হবে, মানে নটা সাড়ে নটা বেজে গেছে, মানে এখন সব ছাড়া শুরু হয়ে যাবে। হয়ে গেছে ভাই, ওই নিয়ে নিয়েছি, মানে চা আনতে গেছিলাম। তো চলো এখন এটা একটু পরে ছাড়া হবে, তারপরে আমাদেরটা ছাড়া হবে, দুটো খুব তাড়াতাড়ি ছাড়া হবে।
আমাদের ওই দেখ সিগন্যাল দিচ্ছে দেখ,
হুম, ও সেই লেভেলে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিল। চলো এখন আমরা সমুদ্রে যাব। কি স্পিডে যাচ্ছে বল পিছনে,
আমরা ওপরে উঠতে উঠতে ছেড়ে দিয়েছে, আমরা ওপরে উঠতে উঠতেই ছেড়ে দিয়েছে।
দেখ কি তাড়াতাড়ি চলে এলো। কিন্তু ওইখানে বেশ ভালো দেখতে পারতাম, এখান থেকে দেখা যাচ্ছে না। হ্যাঁ চলো এখন এখান থেকে আমরা চিকেন স্যান্ডউইচ নিয়ে নিচ্ছি, মানে এত সুন্দর একটা দোকান বল উপরে।
হ্যাঁ মানে এর ভেতরে এটা, এর এখানে স্টোর।
চলো টাকা দে তো ভাই, বের কর, ধরো, গরম সেই ষাট সিক্সটি। হ্যাঁ এটা কিন্তু চলছে, বোঝাই যাচ্ছে না বলদা, বেশ ভালোই স্পিডে চলছে।
প্রথমে যেরকম আওয়াজ হচ্ছিল
The next morning.
তো এই একটা লঞ্চ দেখো, সে যেটা আমাদের সামনে, এটা মানিক এগারো, আর আমাদেরটা আছে এটা, আর এটা আমাদের থেকে অনেকটাই ছোট, তাই না?
প্রায় একতলা বা দুতলা ছোট, আমাদেরটা বড়।
তারপরে চলে এসছে একদম পাশাপাশি,
চলে এসছি না?
জানি না বাট বলছি এইটার পাশাপাশি চলে এসছি। যাই হোক চলো এখন এই লঞ্চটা দেখতে পাচ্ছ, আর এই একটা, আর আমরা ঢাকার পরিবেশে চলে এসেছি প্রায় প্রায়।
হ্যাঁ।
একটু পরে আমরা এটার পাশাপাশি যাবো, আগে বেরোবো, আগে বেরোনো যাবে মনে হয়।
না, গাড়িটা ঘুরে গেল না তাড়াতাড়ি করে,
চলো যাই হোক, একটু ধীরে সুস্থে যাই।
ওই সামনে দিয়ে কিছু আসলে তো বেরিয়ে যাবে।
হ্যাঁ দেখো,
ফাইনালি আমরা ওইটাকে টপ করলাম, ওটা এখানে ওই করবে তাই তাড়াতাড়ি।
তাই না,
হুম, লঞ্চের থেকে তো লঞ্চ ঘাটটা ছোট,
ঘাট ছোট। চলো এই ট্রলারটা করে না লোকজন নিয়ে যায়। এখানে সব মানে ঢাকাইয়া লঞ্চ গুলো দাঁড় করানো আছে, মানে বড় বড় যে লঞ্চ সব দাঁড় করানো আছে, তাই না বোন?
সব বড় বড় লঞ্চ
এই একটা কি, এটা কি ভাই? এটা কিন্তু সেই লেভেলের। হ্যাঁ,
Green line, green line
green line,
চার ঘন্টা ঢাকা পৌঁছাইতে।
মানে এইটাই সেই স্পিড এলা যেটা। এই মাথা কি সব বলছে, মানে এটা স্পিড চলে না সেই
দেখেই তো বোঝা যাচ্ছে, ভালো দেখতে সুন্দর।
দেখতে এটা কত সুন্দর লাগছে দেখো গাইস। এগুলো আবার অন্যদিন আসবে। এখন আমরা হলে গিয়ে নিচে নামবো আমাদের। চলো চলে এসছি, আসো মা, এখানে নিচে নামতে হবে। চলো let's go, finally Dhaka চলে আসলাম। ঢাকা নেমে ফার্স্ট দুধ চা খাচ্ছি আমরা। তো চলো ফাইনালি আমরা ঢাকা এসে গেছি। তারপরে এখানে এসে একটা মানুষের সাথে দেখা হলো, যে মানুষটার সাথে অনেক আগে থেকে আমাদের পরিচয় ছিল। আর দু হাজার কত সালে ধরো একুশ
কুড়ি একুশ,
এ- এ- কুড়ির পর থেকে।
কুড়ির পর থেকে পরিচয় ছিল শিমুলদা। তো ফাইনালি আজকে দেখা হলো, মানে অনেক দিন পরে।
চার পাঁচ বছর পরে আজকে দেখা করলো, তারপর আমরা এসে দেখা করলাম। শিমুলদা কিন্তু যায়
হ্যাঁ, আমার বাড়ির সামনেই যায়, ওখানে যায়, তাও দেখা হয় না। যাই হোক চলো আজকে দেখা হয়ে গেল।
আচ্ছা।
তো চলো দেখা হয়ে গেল, অনেকটা ভালো লাগছে যে এতদিন পরে শিমুলদার সাথে দেখা হলো। দাদা কেমন আছো বলো?
আচ্ছা, হ্যাঁ, আমি খুব ভালো আছি। আর আরেকটা বিষয় আমি বলতে চাই যে তোমরা যে মানে এত বড় মাপের মানুষ, মানে তোমরা যে এত পপুলার, তো এই আমার মতো সাধারণ মানুষের সাথে দেখা
আরে না না,
ওরে বাবা, ওরে বাবা,
করে কেমন লাগছে আমাকে একটু বলো, জানো যে কেমন লাগছে আমার সাথে দেখা করে?
আমাদের মনে হচ্ছে এইসব কোনো কিছু নেই আমাদের মধ্যে।
হ্যাঁ
কত দিনের চেনা পরিচয়, আমাদের ইউটিউব জার্নি থেকে মনে হয় চেনা পরিচয় সেইভাবে।
হ্যাঁ, ইউটিউব জার্নি থেকে প্লাস হচ্ছে ইনস্টাগ্রামের শুরু থেকে, একদম শুরু থেকে আমাদের পরিচয়।
হ্যাঁ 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 হ্যাঁ, শুরু থেকে
যাই হোক চলো, অনেকটা ভালো লাগছে।
ফাইনালি দেখা হয়েছে।
আর এতদিন পরে আজকে দেখা করতে পারলাম, এটা আরো আমাদের অনেক বেশি ভালো লাগছে। চলো আজকে তো সবে শুরু, আরো অনেক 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 দেখা হবে। আজ আসলাম আমি বাংলাদেশ, এর পরের দিন যেতে হবে ইন্ডিয়াতে, আমার বাড়ির পাশে গিয়ে ঘুরে আসবে, আর আমাদের দেখা হবে না।
হ্যাঁ, অবশ্যই।
আমি জানতে পারিনি, আমি একদিন জানতে পেরেছি যে তুমি নাকি তার আগে তারপর চলে গেছো।
না, অবশ্যই দেখা হবে। হ্যাঁ, আমি ছিলাম, সময় সময় কম ছিল এই জন্য, তো হবে।
আমার বাড়ির সামনে দিয়ে চলে গেলো, আমি বুঝতে পারলাম না। চলো খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে একদম।
কলকাতায় এসেও অনেক ঘোরাফেরা হবে।
আজকে মানে শিমুলদা আমাদের ঢাকাতে টুকটাক ঘুরে দেখাবে, আর আমি কলকাতা ঘুরে দেখাবো, যে কি দেখতে চাও সব দেখিয়ে দেবো। চলো গাইস, এখন আমাদের খাবার অর্ডার করেছে, জাস্ট হালকা পাতলা খেয়ে, তাই তো?
হ্যাঁ, হালকা পাতলা খেতে হবে।
যেহেতু একটা বাবু নিয়ে এসছে,
তো ফাইনালি খাওয়া দাওয়া করে এখন আমরা বাইরে বেরোলাম গাড়ির জন্য। যে বাসটা আসবে, দেখো দোতলা বাস, মানে এখানেও দোতলা বাসগুলো আছে। যাই হোক, অনেক বড় বড় বাস দেখতে পাচ্ছ, ওর উপরে উঠে থাকা যায়। আর চলো এখন আজমিরা গোলরি, ওই তো এসছে মনে হয় বাস। চলো একটু পরে বাস আসবে, বাসে উঠে আমরা যাব। তো চলো দেখা হবে।